আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। চলে আসলাম আবারও আপনাদের জন্য আরেকটি স্পেশাল ভিডিও নিয়ে। এবং আগামীকাল যেহেতু রোজ শুক্রবার, এবং আগামীকাল কিন্তু বরাবরের মতো আমাদের পূর্ণিমা শাড়ির চারতলার আমাদের ছয়শো পঞ্চাশ টাকার যে চারটা শোরুম, আমাদের চারটা শোরুমে প্রত্যেকটা কালেকশনের মধ্যে আপনাদের জন্য একটা বড় ধরনের প্রিপারেশন থাকবে। ইভেন আজকে আমি এই ভিডিওটার মধ্যে দেখাবো আমাদের চারতলার এই ছয়শো পঞ্চাশ টাকার চারটা শোরুমের মধ্যে আপনারা আগামীকাল শুক্রবারের জন্য স্পেশালি কি কালেকশনগুলো পাবেন। তো অবশ্যই যারা আপনারা ভিডিওটা দেখছেন অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এবং আজকের আমাদের এই ভিডিওতে আমরা দেখাবো আমাদের ছয়শো পঞ্চাশ টাকার শোরুমের কালেকশন, যে আমাদের কোন শোরুমটার মধ্যে আপনারা কি টাইপের কালেকশন পাবেন বা কোন প্রাইজের কালেকশনগুলো পাবেন। অনেকে আপনারা যারা একটু পার্টি বা ড্রেসের কালেকশন চান, আমাদের এই শোরুমটার মধ্যে পার্টি ড্রেসের মানে কটন ড্রেসের কালেকশন থাকবে প্রচুর, কটনের ড্রেসের কালেকশন থাকবে প্রচুর। এখানে কাজ করা ভাইরাল ড্রেসগুলা, কাজ করা ভাইরাল ড্রেসগুলা, এগুলো আমি জাস্ট এই ভিডিওটার মধ্যে এক্সাম্পল দেখাবো। এগুলো প্রত্যেকটার মধ্যে কালার সেটআপ পাবেন আপনারা। এগুলো কিন্তু কাজ করা ড্রেস, প্রত্যেকটা প্রত্যেকটা কাজ করা ড্রেস। এই ড্রেসগুলা বর্তমানে আপনি বাইরে যেখান থেকে নেবেন মিনিমাম প্রাইস হচ্ছে তেরোশো চোদ্দশো, ভাইরাল একটা ডিজাইন। কিন্তু আমরা আগামীকালকের জন্য, আগামীকাল শুক্রবারের জন্য এই ড্রেসটার প্রাইস দিচ্ছি মাত্র এইট হান্ড্রেড, আটশো টাকা। এই যে কালারটা দেখেন, এটা ভাইরাল একটা ডিজাইন। গলার প্যানেলে এখানে এমব্রয়ডারি কাজ করা থাকবে, প্লাস গোটাপাতির কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা থাকবে এবং গোটাপাতির কাজ করা থাকবে। এটা অনেক এক্সক্লুসিভ একটা ডিজাইন। এটা এটা কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটনের প্রত্যেকটা এগুলা থ্রি পিস কালেকশন। এই পাঁচটার মধ্যে এইট হান্ড্রেড এর ড্রেসগুলো পাবেন। এই যে প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা অনেক বড় থাকবে। এখানে ফুল সেট আপ কালার পাবেন, এখানে ফুল সেট আপ কালার থাকবে। এই পাঁচটার মধ্যে আটশো টাকার অফারের ড্রেসগুলো পাবেন এবং সাতশো টাকার বিন সাইজের ড্রেস কিন্তু চলে আসছে আমাদের। এই ড্রেস চোদ্দশো টাকার ড্রেস, যেটা আগামীকালকের জন্য সেভেন হান্ড্রেডে থাকবে আপনাদের জন্য। দেখেন এগুলো প্রত্যেকটা চোদ্দশো টাকার ড্রেস, বিন সাইজের ড্রেসগুলা, যেটা আমরা আগামীকাল শুক্রবারের জন্য এই পাঁচটার মধ্যে যে ড্রেসগুলো আছে এগুলো সাতশো টাকা অফারে দিচ্ছি। এবং এই পাঁচটার মধ্যে থাকবে এক হাজার টাকার মাসালের ড্রেস, আঠারোশো টাকার যে ড্রেসগুলা, যেগুলো আঠারোশো টাকার ড্রেসগুলা মাসালের, এগুলো আগামীকালকের জন্য অফার থাকবে মাত্র এক হাজার। এখানে মসলিনের ড্রেস থাকবে, প্রিমিয়াম মসলিনের ড্রেস থাকবে, এখানে এখানে মসলিনের ফোর পিস থাকবে। এগুলো four piece collection, four piece collection, ডিজাইনের ড্রেস, থ্রি পিস কালেকশন এগুলো মসলিনের। এগুলো হচ্ছে শিফন মসলিনের। যারা একটু এক্সক্লুসিভ ড্রেস চান এই পাঁচটার মধ্যে আপনারা সব ধরনের কালেকশন পাবেন। সতেরোশো টাকা অফার থাকবে এই পাঁচটার মধ্যে। এবং এই পাঁচটার মধ্যে আটশো টাকার অফারের কালেকশন গুলো পাবেন। আমাদের আপনারা অনেকে আছেন যারা একটু রাফ ইউজের জন্য প্যাটেল ড্রেস চান, এই পাঁচটার মধ্যে প্যাটেল ড্রেস থাকবে প্রচুর। তো এই প্যাটেল ড্রেস গুলো কত টাকা দিচ্ছি আমরা? পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এখানে প্যাটেল থাকবে, কালামকারী থাকবে, এখানে সব আপনারা রাফ ইউজের জন্য ড্রেসের কালেকশন পাবেন এই শোরুমটার মধ্যে। এবং আমাদের ছয়শো পঞ্চাশ টাকার কিন্তু চারটা শোরুম। আমি এই ভিডিওটার মধ্যে দেখাবো আমাদের কোন শোরুমটার মধ্যে আপনারা কি কালেকশন গুলো পাবেন। এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকার আরেকটা শোরুম।
এই শোরুমটার মধ্যেও এই শোরুমটার মধ্যেও আপনাদের জন্য ছয়শো পঞ্চাশ টাকার একটা অফার থাকবে, যে অফারটা আমাদের পূর্ণিমা শাড়ির একটা সিগনেচার অফার সিক্স ফিফটি। আমাদের এই চারটা শোরুমের নামে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকার শোরুম। ইভেন ছয়শো পঞ্চাশ টাকার সিগনেচার অফারটা কিন্তু আমাদের এই শোরুমটার মধ্যে পাবেন ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো সব ড্রেস কাজ করা দামি দামি ড্রেস, গঙ্গা ড্রেস, এগুলো আগামীকালকের জন্য সিক্স ফিফটিতে থাকবে। ডিজাইন অনেক থাকবে। যে এই পাঁচটার মধ্যে যে ড্রেসগুলো আছে এগুলো কিন্তু প্রত্যেকটা কাজ করা, দেখেন এমব্রয়ডারি সুতার কাজ, কাশ্মীরি সুতার কাজ এবং গোটাবাদি দিয়ে কাজ করা আছে। এগুলোও সিক্স ফিফটিতে থাকবে। এই পাঁচটার মধ্যে ছয়শো পঞ্চাশ টাকার ড্রেস থাকবে, এগুলো সব ছয়শো পঞ্চাশ। মানে আমি জাস্ট এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে এক্সাম্পল দেখাচ্ছি কোন পাশে কি ড্রেসের কালেকশন পাবেন। মানে এখানে যদি ডিটেলস আমি ড্রেস দেখাতে চাই আমার মনে হয় না সারাদিনে লাইভ ভিডিও শেষ করতে পারবো। এখানে অনেক ড্রেস আছে, এগুলো সব ছয়শো পঞ্চাশে, এখানে সব ছয়শো পঞ্চাশে থাকবে। এই পাঁচটার মধ্যে ছয়শো পঞ্চাশ টাকার ড্রেস থাকবে। এবং মাশালের নতুন আরেকটা ড্রেস আসছে আমাদের, যেটা ওয়ান থাউজেন্ডে দিচ্ছি আমরা। এটা মাশালের ড্রেস, এটা মাশালের ড্রেস ভাগিনা, এটা খুলো, এটা মাশালের একটা ড্রেস। এটার মধ্যে সিলেক্টিভ, এটা না, তুমি এটা খুলো, এটা খুলো, এটা এক হাজার টাকা। এগুলো কিন্তু কাজ করা, প্রত্যেকটা ড্রেসের মধ্যে বোরিং এর কাজ করা থাকবে। এই পাশের মধ্যে ওয়ান থাউজেন্ডের ড্রেস পাবেন, যেগুলো আঠারোশো টাকার ড্রেস, আঠারোশো টাকার মাশালের ড্রেস, এগুলো এক হাজার টাকা অফারে থাকবে। দেখেন এই যে ডিজাইনটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট সুইচ কটন, এটার ফ্যাব্রিক্স হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুইচ কটন, সম্পূর্ণ বডিতে এগুলো এমব্রয়ডারি কাজ, মানে ব্ল্যাকের মধ্যে কাজ তো হয়তো বা বোঝা যাচ্ছে না, বাট সম্পূর্ণ বডিটার মধ্যে ম্যাচিং সুতা দিয়ে কাজ, ম্যাচিং সিকোয়েন্সের কাজ, অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। খুবই এক্সক্লুসিভ ডিজাইনের একটা ড্রেস এটা। এটা হচ্ছে নিচের প্যানেল, এগুলো সব বোরিং এর কাজ করা, এখানে সব বোরিং এর কাজ করা আছে। এটা থ্রি পিস কালেকশন, দোপাট্টায় কাজ থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর। এটার প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। এই শোরুমটার মধ্যে ছয়শো পঞ্চাশ টাকার অফার পাবেন। এবং আমাদের ছয়শো পঞ্চাশ টাকার পিছনে যে দুইটা শোরুম, আমাদের ছয়শো পঞ্চাশ টাকার পিছনে যে দুইটা শোরুম, আমাদের এই দুইটা শোরুমের মধ্যে আপনাদের জন্য প্রচুর কালেকশন থাকবে, প্রচুর। আগামীকাল যেহেতু শুক্রবার, ইনশাল্লাহ আমার আমরা কিন্তু প্রতি শুক্রবারে আপনাদের জন্য বড় ধরনের প্রিপারেশন নেই। আগামীকালকেও থাকবে বড় ধরনের প্রিপারেশন। আমাদের এই শোরুমটার মধ্যে দেখেন প্রচুর নতুন কালেকশন আসছে, যেহেতু সামনে ঈদ চলে আসছে এবং ড্রেসের ক্ষেত্রে অনেক আপুরা দেখা যায় আপনারা ঈদের দুই মাস আগে থেকে কেনাকাটা শুরু করেন। ঈদের শিপমেন্ট কিন্তু অলরেডি আমাদের আসা শুরু হয়ে গেছে ইনশাল্লাহ। আমাদের এই পাঁচটার মধ্যে দেখেন এখানে ডিজিটাল লোন কটন, যারা ডিজিটাল লোন কটন ভালোবাসেন, পছন্দ করেন, তাদের জন্য প্রচুর পরিমাণে ডিজিটাল লোন কটনের কালেকশন থাকবে এই পাশে। প্রচুর পরিমাণে ডিজিটাল লোন কটনের কালেকশন থাকবে এই পাশে। এই পাশটার মধ্যে কিন্তু ইউনিক ডিজাইনগুলো পাবেন। এগুলো সব কটন ড্রেস, এগুলো হচ্ছে সব কটনের ড্রেস, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা। এখানে মাশালের ড্রেস থাকবে, এখানে মাশালের ড্রেস থাকবে, এমব্রয়ডারি কাজ করা। এখানে প্যাটেল ড্রেসগুলো পাবেন আপনারা, প্যাটেল ড্রেসের কালেকশন থাকবে এখানে। এই পাঁচটার মধ্যে কাজ করা একটা ড্রেসের মধ্যে অফার পাবেন। এগুলো কিন্তু স্টোনের কাজ এবং মিররের কাজ, এগুলো সিক্স ফিফটি, আগামীকালকের জন্য ছয়শো পঞ্চাশে।
এখানে স্টোনের কাজ এবং মিররের কাজ করা আছে, একটু কাছে আসো দেখাও। এখানে সব ড্রেস যেগুলো কাজ করা ড্রেস, এগুলো প্রত্যেকটা স্টোনের কাজ, এগুলো ড্রেস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশে। এবং এই পাঁচটার মধ্যে থাকবে মাইসুরি ফোর পিস আপনাদের জন্য, মাইসুরি ফোর পিস কালেকশন থাকবে, যেটা সিক্স ফিফটিতে দিচ্ছি আমরা। এই পাঁচটার মধ্যে কাজ করা রেওয়াতের ড্রেস থাকবে, এগুলো দিচ্ছি আটশো টাকায়, আটশো টাকা। এই পাঁচটার মধ্যে জয়পুরি প্যাটেল ড্রেস থাকবে, যারা পাঁচশো পঞ্চাশ টাকায় কালামকারি নিতে চান, পাঁচশো পঞ্চাশ টাকার কালামকারি ড্রেসের কালেকশনও কিন্তু আমাদের এই পাঁচশোর মধ্যে থাকবে। দেখেন কয়েক হাজার কালেকশন, সব পাঁচশো পঞ্চাশ টাকা অফার। এগুলো এগুলো প্রত্যেকটা থ্রি পিস কালেকশন বাসা বাড়িতে পরার জন্য সবচেয়ে বেস্ট এবং সবচেয়ে পারফেক্ট একটা ড্রেস এগুলা। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা পাঁচশো পঞ্চাশ টাকায়। এবং এই পাঁচটার মধ্যে আটশো টাকার ড্রেস থাকবে, বাটিকের ড্রেস থাকবে। এই পাঁচটার মধ্যে দেখেন বাটিক ড্রেসের কালেকশন থাকবে সব ধরনের। এবং যারা বিজনেস, আপনারা অনেকে আছেন নতুন উদ্যোক্তা যারা বিজনেস শুরু করতে চান, আমাদের এখানে কিন্তু যদি হোলসেল নেন হোলসেল ক্ষেত্রে প্রাইস কম থাকবে। হোলসেল ক্ষেত্রে আপনাদের জন্য ভালো সুযোগ সুবিধা থাকবে ইনশাল্লাহ। অবশ্যই শোরুম শোরুম থেকেও আপনারা চাইলে হোলসেল নিতে পারবেন, অথবা অনলাইনের মাধ্যমে যোগাযোগ করে আপনারা হোলসেল নিতে পারবেন। এবং আমাদের ভিডিওটা যারা নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন। এই পাঁচটার মধ্যে সব ডিজাইনার ড্রেস এবং প্যাটেল ড্রেস, কালামকারী ড্রেসের কালেকশন থাকবে। আগামীকাল শুক্রবার বরাবরের মতো সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত শোরুম খোলা থাকবে। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।